স্থবির মহোদয়। এখন সদ্ধর্ম দেশনা করবেন।
Putto matthi dhano matthi iti bālo viyo iti. Attā hi attano natthi kuto putto kuto dhanaṃ ti. আমার পুত্র আছে, আমার কন্যা আছে, আমার ধন আছে, দৌলত আছে, এই বলে মূর্খ লোক, বালক লোক, অজ্ঞানী লোক প্রতিনিয়ত অহংকার করে থাকে। যেখানে আমি আমার নহি, সেখানে পুত্র, কন্যা, ধন, দৌলত কিংবা টাকা পয়সা আমার বা আপনার কি করে হয়? তথাগত বুদ্ধ ধর্মপদের গাথায় মানুষের জীবন দর্শন সম্পর্কে বলতে গিয়ে এভাবে বলেছেন। আজকে জ্যৈষ্ঠপুরস্থ আমার পরম জ্ঞাতি উপাসক, প্রয়াত উপাসকের পারলৌকিক সদ্গতি কামনায় অষ্ট পরিষ্কার দান সংঘদান অনুষ্ঠানে দেশনার প্রারম্ভে আমি সর্বপ্রথম সেই জগৎ পূজ্য মহাকারুণিক বুদ্ধকে অবনত মস্তকে শ্রদ্ধা চিত্তে বন্দনা করছি। বন্দনা করছি আজকের অনুষ্ঠানের সংঘপ্রধান, থেরবাদ বৌদ্ধ ধর্ম প্রচারে যিনি অনবদ্য অবদান রেখেছেন, আবল্য ব্রহ্মচারী পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ বড় ভান্তে, আমাদের পরম শ্রদ্ধেয় পরমানন্দ ভান্তে ভিক্ষু সংঘের পদবী সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমি গুণোত্তম ভিক্ষু সংঘকে বন্দনা করছি এবং পরলোকগত উপাসক দেবেন্দ্রলাল বড়ুয়ার পারলৌকিক সদ্গতি কামনায় আমার ভিক্ষুত্ব জীবনের সকল পুণ্যরাশি দান দিচ্ছি। আয়োজক সহ আপনারা যারা আজকের অনুষ্ঠানকে উত্তম, উত্তম, উত্তম বলে প্রশংসা করেছেন, আপনাদের সকলের জীবন উত্তম হোক, সকলের জীবন আলোকিত হোক, সকলের জীবন উদ্ভাসিত হোক, সকলের জীবন বিকশিত হোক, এই প্রত্যাশায় আমার অনন্ত ভিক্ষু জন্মের পুণ্যরাশি দান দিচ্ছি, আপনারা গ্রহণ করে সুখী হন। আমরা সব সময় মনে করি একটা মানুষের কাছে বিশাল অঙ্কের অর্থ আছে, বিত্ত আছে, ধন আছে, দৌলত আছে, প্রাচুর্য আছে। তো যার কাছে অনেক অর্থ আছে, যার কাছে অনেক টাকা পয়সা আছে, আমরা মনে করি ওই মানুষটি সত্যিকার অর্থে অনেক সুখী, ঠিক না? আমরা সেটা মনে করি না। বুদ্ধ বলেন, যতই ক্ষমতাধর ব্যক্তি হোক, যতই অর্থশালী ব্যক্তি হোক, যতই বিত্তশালী ব্যক্তি হোক, যত ধন দৌলতশালী ব্যক্তি হোক, ওই ব্যক্তিকে চরম চারটি দুঃখ ভোগ করতে হবে। চারটি দুঃখগুলি কি আমরা সবাই জানি। এই চারটি দুঃখ কি? প্রথম দুঃখ জন্ম দুঃখ আমাদের ভোগ করতে হবে, জরা দুঃখ আমাদের ভোগ করতে হবে, ব্যাধি দুঃখ আমাদের ভোগ করতে হবে এবং 4 নম্বরে মৃত্যু দুঃখ আমাদের ভোগ করতে হবে। পৃথিবীর এমন কোনো ক্ষমতাধর ব্যক্তি, এমন কোনো বলবান ব্যক্তি নেই এর চারটি দুঃখ থেকেই নিজেকে রক্ষা করতে পারে। আপনারা সবাই সম্রাট আলেকজান্ডারের কথা শুনেছেন। সম্রাট আলেকজান্ডার একজন রক্ত পিপাসু সম্রাট ছিলেন। ওনার এত বল ছিল, এত শক্তি ছিল, এত ক্ষমতা ছিল। সম্রাট আলেকজান্ডার তিনি ইচ্ছে করলেই ওনার যে রাজ্য পছন্দ হতো, যে রাজ্যের প্রয়োজন হতো, তার বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে সেই সম্রাট আলেকজান্ডার সে রাজ্যকে যুদ্ধ করে নিজের আয়ত্তে নিয়ে আসতেন এবং নিজের এখতিয়ারে নিয়ে আসতেন। এই সম্রাট আলেকজান্ডার এক সময় দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছেন। পৃথিবীর যত চিকিৎসা বিজ্ঞান আছে, পৃথিবীর যত আধুনিক বিজ্ঞান আছে, সব বিজ্ঞান প্রয়োগ করেছেন তিনি সুস্থ হওয়ার জন্য। একসময় তার প্রধান ডাক্তার সম্রাট আলেকজান্ডারকে বলেছিলেন, ওহে সম্রাট, ওহে রাজন, আপনার মৃত্যু অনিবার্য, আপনি অল্প সময়ের মধ্যেই মৃত্যুবরণ করবেন। আপনার এমন একটা রোগ হয়েছে যে রোগের চিকিৎসা বিজ্ঞান এখন পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার হয়নি। তখন সম্রাট, সে শক্তিশালী প্রভাবশালী সম্রাট ভয় পেয়েছেন। তিনি চিন্তা করেছেন যে আমি তো মৃত্যুবরণ করব, তাহলে আমি এত যুদ্ধ কেন করেছি, আমি এত সংঘাত কেন করেছি, আমি এত বল কেন প্রয়োগ করেছি? সুতরাং আমার সব কিছু এখন বৃথা। এই যে আমি রাজা হয়ে ব্যর্থ হয়েছি, আমার সকল কিছু বৃথা হয়েছে, এই সত্যতা পৃথিবীর মানুষকে আমি বুঝিয়ে দিব আমার মৃত্যুর আগে। তখন সম্রাট আলেকজান্ডার তার সেনাপতিকে ডাকলো। সেনাপতিকে ডেকে বলল, ওহে সেনাপতি, আমি অচিরে মৃত্যুবরণ করব, তবে আমার মৃত্যুর পূর্বে আমি তোমাকে তিনটি নির্দেশনা দিব। আমার মৃত্যুবরণের পর তুমি সে তিনটি নির্দেশনা অবশ্যই প্রতিপালন করবে। তখন সেনাপতি ভয়ে ভয়ে রাজাকে জিজ্ঞাসা করলেন যে রাজন, বলুন কি সে সত্য, কি সে নির্দেশনা আমি প্রতিপালন করব। তখন রাজা সেনাপতিকে বলল, আমি যদি মৃত্যুবরণ করি, আমার যে কপিন গোরস্থানে নিয়ে যাওয়া হবে, সে কপিনটি বহন করবে ডাক্তার। ডাক্তার ব্যতীত আমার কফিন অন্য কেউ স্পষ্ট করতে পারবে না। আচ্ছা রাজন, দ্বিতীয় কি চাওয়া আপনার? আমার দ্বিতীয় চাওয়া হচ্ছে, আমার কফিন যে কফিনটা আমাকে বহন করবে, কফিনের দুই পাশে ছিদ্র করে আমার দুই হাত ভেঙে ঝুলিয়ে দিতে হবে। আচ্ছা রাজন, 3 নম্বর চাওয়া কি আপনার? আমার 3 নম্বর চাওয়া হচ্ছে যে আমার রাজভাণ্ডারে যে মণিমুক্ত আছে, স্বর্ণ অলঙ্কার আছে, মণি জহরা আছে, এগুলি রাজপ্রাসাদ থেকে এগুলি গোরস্থান পর্যন্ত ছিটিয়ে ছিটিয়ে দিয়ে যেতে হবে। তখন সেনাপতি মনে মনে চিন্তা করলেন, কি অদ্ভুত তার চাওয়া। মানুষ মৃত্যুর আগে ধর্ম করবে, মৃত্যুর আগে বিনয় চর্চা করবে, মৃত্যুর আগে ভালো খাবে, আত্মীয় স্বজনের সাথে সময় কাটাবে, মানুষের এরকম ইচ্ছা হয়। কিন্তু সম্রাটের এমন অদ্ভুত ইচ্ছা কেন হয়েছিল? তখন সেনাপতি ভয়ে ভয়েই সম্রাটকে জিজ্ঞাসা করলো যে সম্রাট, মহান রাজা, কেন আপনার এই অদ্ভুত চিন্তা হয়েছে বলুন তো? তখন সম্রাট আলেকজান্ডার বলল, হে সেনাপতি, আমি পৃথিবীর মানুষকে শিক্ষা দিতে চাই, যে ডাক্তারকে আমরা ভগবান মনে করি, যে ডাক্তারকে জীবন বাঁচিয়ে রাখার এক নম্বর উপকরণ মনে করে, সে ডাক্তারও কিন্তু ইচ্ছে করলে কাউকে বাঁচিয়ে রাখতে পারে না, শুধু সুস্থ থাকার জন্য কিছুটা মাত্র সহযোগিতা করতে পারে। এই সত্যটা আমি মানুষকে বুঝিয়ে দিতে চাই। আচ্ছা রাজন, দ্বিতীয় এই অদ্ভুত শব্দ কেন? হাতগুলি কেন আপনি ঝুলিয়ে দিতে বলেছেন ভেঙে? বলছে, হে সেনাপতি, আমি এই দুই হাতে সত্যকে মিথ্যা করেছি, মিথ্যাকে সত্য করেছি, হাঁকে না বলেছি, নাকে হাঁ বলেছি। নিজের বল প্রয়োগ করে এই দুই হাতে আমি অসংখ্য নরহত্যা করেছি, অসংখ্য রাজ্যকে আমি জয় করেছি। আজকে মৃত্যুকালে আমার এই দুই হাত একেবারে অক্ষম, আমার এই দুই হাতে কোনো শক্তি নেই, কোনো বল নেই। এই দুই হাত আমার জীবনকে রক্ষা করার জন্য কোনো কারণেই সমর্থ নয়। এই জন্য বলেছি আমার হাত দুটি ভেঙে ঝুলিয়ে দেওয়ার জন্য। তো রাজন, 3 নম্বর অদ্ভুত সত্য আপনি কেন দিয়েছেন? কেন বলেছেন যে রাজপ্রাসাদ থেকে গোরস্থান পর্যন্ত আপনার হীরা জহরা মণিমুক্তিগুলি ছিটিয়ে দেওয়ার জন্য? তখন সম্রাট আলেকজান্ডার সেনাপতিকে বলেছিল, যে সেনাপতি শোনো, আমি যে সম্পদের জন্য, যে অর্থবিত্ত প্রাচুর্যের জন্য নিজের জীবনকে একেবারে রক্তময় করে ফেলেছি, সেই অর্থ, সেই সম্পদ আমাকে বাঁচিয়ে রাখতে পারেনি, এমনকি মৃত্যুর সাথে এই সম্পদ আমার সাথে যাচ্ছে না। সুতরাং মৃত্যুর কাছে এই সম্পদগুলি অসার, অর্থহীন। আমি পৃথিবীর মানুষকে এই শিক্ষাটাই দিয়ে যাচ্ছি। উপাসক উপাসিকা মণ্ডলী, সঙ্গদান বাসরে কথা বলার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে পরম শ্রদ্ধেয় পরমানন্দ ভান্তের কথাগুলি আমি মন দিয়ে শুনেছি। তিনি এখানে ধূতাঙ্গ সাধক ভিক্ষুদের কথা বলেছেন এবং যারা সমাজ সদ্ধর্ম রক্ষা করে যাচ্ছেন সামাজিক ভিক্ষু, তাদের কথা বলেছেন। আমার পরম সৌভাগ্য হয়েছে 2005 সালে আমি এসএসসি পরীক্ষা দিয়ে পরম শ্রদ্ধেয় মহাসাধক বনভান্তের সান্নিধ্যে আমি প্রব্রাজ্য ধর্ম দীক্ষা নিয়েছি। 11 মাস সেখানে আমি ছিলাম এবং আমার ব্যক্তিগতভাবে আমি বনভান্তে থেকে বড় সাধক, বনভান্তে থেকে বড় ধূতাঙ্গ আমি অদ্য অবধি দর্শন করতে পারিনি। এর পরবর্তীতে আমি যখন উপসম্পদা লাভ করেছি, উপসম্পদা লাভ করার পর দীর্ঘ 6টি বছর লক্ষ্মীছড়ির মহা অরণ্যে আমি কাটিয়েছি। ধূতাঙ্গ ব্রত কী জিনিস সেগুলি আমি মর্মে মর্মে উপলব্ধি করেছি। আসলে আমরা যে ধূতাঙ্গ বলি, ধূতাঙ্গ শব্দের অর্থ কি? ধূতাঙ্গ হচ্ছে গুপ্তশীল। গুপ্তশীল মানে কি জানেন? যা দেখানো যায় না, যা বিকশিত করা যায় না, যা প্রচার করা যায় না, যা দর্শন করা যায় না, সম্পূর্ণ আমাদের চিত্তের মধ্যে কি উৎপন্ন হচ্ছে, আমার চিত্তের মধ্যে কোন কি শব্দটা বিকশিত হচ্ছে, আমি ছাড়া অন্য কেউ এই শব্দটা কোনো কারণে যেহেতু জানে না, ঠিক ধূতাঙ্গ ব্রত এই শব্দটা ধূতাঙ্গধারী ব্যতীত অন্য কেউ জানে না। 13টি ধূতাঙ্গ, 13টি ধূতাঙ্গকে সংক্ষেপে ভাগ করা হয়েছে 3 ভাগে, উত্তম, মধ্যম, মৃদু। এখন কথা হচ্ছে উত্তমটা কি, মধ্যমটা কি, মৃদুটা কি? এই 3 প্রকারের ধূতাঙ্গ যদি বিশ্লেষণ করি আমার 1.5 ঘন্টায় আমি শেষ করতে পারবো না, সুতরাং সেখানে আমরা যাব না। আমি এইটুকু বলবো, যিনি ধূতাঙ্গ ব্রত অনুশীলন করেন তিনিও বুদ্ধের শাসন শ্রীবৃদ্ধি করছেন। আর যারা ধূতাঙ্গ ব্রত অনুশীলন করছেন না কিংবা যারা শুধুমাত্র পাতিমুখ্যশীল অধিষ্ঠান করেছেন, তারাও কিন্তু বুদ্ধের শাসন রক্ষা করে গেছেন। সুতরাং আত্মহিত পরহিত, যারা ধূতাঙ্গ ব্রত প্রতিপালন করেন তারা যতক্ষণ পর্যন্ত নিজের চিত্তকে পরিশুদ্ধ করতে পারবেন না, তিনি যতক্ষণ পর্যন্ত অরিক্ষয় করতে পারবেন না, বিমুক্তি পুরুষ হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত পরহিতে কাজ করা ওনার পক্ষে সম্ভব নয়। যদি তিনি পরহিতে কাজ করেন তার ধূতাঙ্গ ব্রত অধিষ্ঠান নষ্ট হয়ে যায়। আবার যারা সম্মতি সংঘ আছেন, অর্থাৎ আমরা যারা সম্মতি সংঘ আছি, আমরা আত্মহিতে পরহিতে কাজ করার ব্রত নিয়ে ভিক্ষু হয়েছি। আত্মহিত কি?
আমরা শীল পালন করছি, সমাধি পালন করছি, ধ্যান চর্চা করছি, নিজেকে নিজের আত্মহিতে নিজের চিত্তকে বিকশিত করার সাধনায় লিপ্ত আছি। দ্বিতীয়ত আমরা সমাজকে রক্ষা করছি, জাতিকে রক্ষা করছি, আমরা গ্রাম বৌদ্ধ সম্প্রদায়কে রক্ষা করছি। সুতরাং ধূতাঙ্গশীল ভিক্ষুরা যেরকম শাসন সদ্ধর্মের হিতকামী এবং সম্মতি সংঘ ভিক্ষুগণ শাসন সদ্ধর্মের হিতকামী। এখানে যদি আপনি ধূতাঙ্গ ভিক্ষুকে অধিক গুরুত্ব দিয়ে সাধারণ ভিক্ষুকে যদি আপনি গুরুত্ব না দেন, তাহলে আপনার মধ্যে পাপের সঞ্চয় হবে, আপনার মধ্যে পাপের উৎপত্তি হবে। পাপ মানুষকে দুঃখ দেয়, পাপ মানুষকে অন্তরায় করে। সুতরাং আমরা জানি পাপ আমাদের দুঃখ দেবে, কষ্ট দেবে, অন্তরায় করবে। আমরা সে পাপ কেন করব। আমরা সে পাপ করব না, আমরা ভিক্ষু সংঘকে অধিক হারে শ্রদ্ধা করব। আরেকটা কথা একেবারে পরিষ্কার করে বলা দরকার, আমরা সঙ্গদান করার সময় আমরা বনভান্তের শিষ্যকে দান দিচ্ছি, বনভান্তের শিষ্যদেরকে নিয়ে সঙ্গদান করছি, আমরা শিলানন্দ ভান্তেকে দান দিচ্ছি, শিলানন্দ ভান্তের শিষ্যদের দিয়ে সঙ্গদান করছি, কিংবা সুবর্ণ ভান্তেকে দান দিচ্ছি বা সুবর্ণ ভান্তের শিষ্যদেরকে দান দিচ্ছি। এই শব্দটা সঙ্গদানের সময় যে দায়ক কিংবা ভিক্ষু সংঘ মনের মধ্যে নিয়ে আসেন, তার সঙ্গদানের ফল সাথে সাথে সেখানে নষ্ট হয়ে যাবে। কেন জানেন? সঙ্গদান এক কথা, ভৌগোলিক দান এক কথা। দানকে পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে। আমি ভিক্ষু সংঘের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একটু সময় নিচ্ছি। দানকে পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমে বলা হয়েছে পৌগোলিক দান, দ্বিতীয়বার বলা হয়েছে সঙ্গদান, তৃতীয়বার বলা হয়েছে অষ্টপরিষ্কার দান, চতুর্থবার বলা হয়েছে কঠিন চীবর দান, পঞ্চমবারে বলা হয়েছে কালোচিত দান। পাঁচ দান। এই পাঁচটি দানকে আবার বিভিন্ন দল উপদলে বিভিন্ন শ্রেণীতে ভাগ করেছে। আমি এই পাঁচটি দানের সংক্ষিপ্ত আলোচনা করে আমার সদ্ধর্ম দেশনা আমি শেষ করব। এখানে ভৌগোলিক দান কাকে বলা হয়েছে? আমাদের উপাসক দেবেন্দ্রলাল বাবু মৃত্যুবরণ করেছেন, আর দুই একদিনের মধ্যে এক বছর পূর্ণ হবে, ঠিক না? এই যে উপাসক বাবু মৃত্যুবরণ করেছে, উপাসক বাবুর মাসিক ক্রিয়া প্রত্যেক মাসে আমরা ক্রিয়া দিয়েছি না, তিথির ফাং দিয়েছি না, ওখানে আমরা বিহারের বান থেকে তো ফাং করেছি। ব্যক্তি কোনো ভিক্ষুকে ফাং করে যে অন্ন দান করা হয়, পুণ্য দান করা হয়, একজন দুইজন তিনজন ভান থেকে আপনি যে অন্নদানগুলি দেন এবং ওখানে যে জলগুলি উদ্বোধন করে উৎসর্গ করে পুণ্যদান করেন, তাকে বলা হয়েছে মূলত ভৌগোলিক দান। সঙ্গদান কাকে বলা হয়? চারের অধিক ভিক্ষু সংঘকে যদি আপনি ফাং করে, যেমন আজকে এখানে কে কে নিহিত আছে, এসা সাঙ্গায়া তিতা আছা, এসা সাঙ্গা আনাগাতা, পাচ্চু পান্ন সয়ে সাঙ্গা আহাং বন্দামি সাব্যদা। এখানে পরম শ্রদ্ধেয় উপসংঘরাজবন্তে উপস্থিত আছেন। আমি ভান্তের প্রতি শ্রদ্ধা দিয়ে দুই একটা কথা বলছি। আপনারা যদি এখানে চিন্তা করেন, আজকে আমরা অনেক অনেক ধন্য, আজকে আমরা অনেক অনেক গর্বিত, আমরা আজকে উপসংঘরাজ ভান্তেকে দান দিয়েছি। যদি ব্যক্তি চিন্তা করেন, উপসংঘরাজ ভান্তে চিন্তা করেন, এই সংঘদানও আজকে পৌদ্গলিক দান হয়ে যাবে। এই সংঘদানের পরিপূর্ণ লাভ আপনি পাবেন না। এখানে আপনার চিত্তের মধ্যে আনতে হবে, আজকে এখানে বুদ্ধ প্রমুখ, অতীতে যত বুদ্ধ গত হয়েছে, যত বুদ্ধের শ্রাবক সংঘ, অগ্রশ্রাবক, মহাশ্রাবক গত হয়েছে, সব ভিক্ষু সংঘ সহ বর্তমান গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের অগ্রশ্রাবক, মহাশ্রাবক, আগামীতে যিনি আর্য মিত্র বুদ্ধ আসবেন, ওনার অগ্রশ্রাবক, মহাশ্রাবকের উদ্দেশ্যে, অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ ত্রিসংঘের উদ্দেশ্যে আমরা দান দিচ্ছি। এই দানের মহাফলের কারণে আমাদের জ্ঞাতি সুখী হোক, সুখী হোক, সুখী হোক। এই চিন্তার বাইরে যদি আপনি ব্যক্তি কোনো ভিক্ষু, ব্যক্তি কোনো ভিক্ষুর শিষ্য সংঘকে দিয়ে চিন্তা করেন, তাহলে সেটা সংঘদান হবে না, সেটা হয়ে যাবে বরাবর পৌদ্গলিক দান। তো এত আয়োজন, এত সুন্দর আয়োজন, এত পরিশ্রম, এগুলি করে আমরা সংঘদানকে পৌদ্গলিক দান কেন বানাবো? এর পরবর্তীতে অষ্টপরিষ্কার দানের কথা তো আপনারা জানেন। অষ্টপরিষ্কার দানের ফল কিন্তু মহাফল। আমি একটু করে বলে শেষ করে দিব। দস্যু অঙ্গুলিমালের কথা আপনারা শুনেছেন, ঠিক না? 999 জন মানুষকে হত্যা করেছে। দস্যু অঙ্গুলিমাল 999 জন মানুষ হত্যা করার পরও সেখানে স্বয়ং তথাগত বুদ্ধ এসো ভিক্ষু বলার সাথে সাথে ঋদ্ধিময় অষ্টপরিষ্কার লাভ করে তিনি আধ্যাত্মিক ভিক্ষু হিসেবে পরিণত হয়েছেন। অন্যদিকে বোধিসত্ত্বের পুত্র রাহুলকে স্বয়ং তথাগত বুদ্ধ প্রব্রাজ্য ধর্মে দীক্ষা দিতে পারেননি। কেন জানেন? ওই রাহুলের প্রব্রাজ্য ধর্মের দীক্ষা না পাওয়ার কারণ হচ্ছে তার অষ্টপরিষ্কারের কোনো ফল ছিল না। এই যে আমাদের মাতৃজাতিরা আছেন, মাতৃজাতিরা আপনারা প্রার্থনা করতে পারেন যে আমি যদি জন্ম জন্মান্তর পুরুষত্ব লাভ করতে চাই, আমি অষ্টপরিষ্কার দান করতে হবে। ভিক্ষুরা যদি আবার ভিক্ষু হতে চায়, পুরুষেরা যদি আবার পুরুষ হতে চায়, এই অষ্টপরিষ্কারের দান করতে হবে। আর কঠিন চীবর দানের কথা তো জানেন, আষাঢ়ী পূর্ণিমা থেকে প্রবারণা পূর্ণিমায় যে ভিক্ষু যে বিহারে অধিষ্ঠান করেন, ওই বিহারে কঠিন চীবর দান লাভ হয়। ওই কঠিন চীবর দানের মাধ্যমে ভিক্ষু যেমন পাঁচটি মহাফল লাভ করতে পারেন, দায়কও পাঁচটি মহাফল লাভ করতে পারেন। 5 নম্বর যে কথা, সেটা হচ্ছে কালোচিত দান। তো কালোচিত দান এটা অনেক লম্বা কথা, আমি যাচ্ছি না, সময় আসলে নাই। শুধু এটা বলবো, ভিক্ষু সংঘকে আপনারা বিভাজনভাবে চিন্তা করবেন না। ভিক্ষু সংঘকে যদি বিভাজনভাবে চিন্তা করেন, তাহলে আপনার চিত্তের হেতুর কারণে আপনার দানের ফলগুলি অনেক অংশে একেবারে ক্ষীণ হয়ে যাবে, ছোট হয়ে যাবে। আমি যখন আমার বিপ্লব বাবুর কথা, ওনার পরিবারের কথা ভান্তের কাছ থেকে শুনেছি, আমার থেকে গর্ব লাগছে। জ্ঞাতি হিসাবে আমার থেকে অন্তরে আনন্দ এসেছে, আনন্দে আমার মন আনন্দে আত্মহারা হয়েছে। কেন জানেন? একজন জ্ঞাতি আসলে পরম জ্ঞাতি হিসাবে এটা পরম প্রাপ্তি। আমাদের বিপ্লব বাবুর সহধর্মিনী আপনারা জানেন, উপাসিকা টকি রানী বড়ুয়া, ওনার বোন এখানে বাপ্পি বড়ুয়া আছে, ওনারাই মূলত আমার পরম জ্ঞাতি। ওই সুবাদে আমাদের বিপ্লব বাবুর পরিবার আমার পরম জ্ঞাতির সূত্রে আবদ্ধ হয়েছে। ওনার ভাই আমাকে ফোন করেছেন, ফাং করেছেন, আজকে এখানে এসেছি। আমি এই জিনিসটা বিশেষ করে আনন্দ লাভ করেছি। পরমানন্দ ভন্তে যেটা বলেছেন যে বিপ্লব বাবু এবং ওনার পরিবারে তারা যেমন আমাদের ধূতাঙ্গ ব্রত অনুশীলনকারী ভিক্ষুদের শ্রদ্ধা করেন, তেমনি আমাদের সমতলীয় ভিক্ষুদের শ্রদ্ধা করেন। ভিক্ষু সংঘকে অবহেলা করবেন না। কেন করবেন না জানেন? ভিক্ষুকে একেবারে অবহেলা করবেন মানে মরবেন। চারটে জিনিসকে অবহেলা করতে নিষেধ করেছে তথাগত বুদ্ধ। একটা হচ্ছে আগুন, আর একটা হচ্ছে সাপ, আর একটা হচ্ছে রাজপুত্র, আর একটা হচ্ছে ভিক্ষু শ্রামণ। এই চারটে জিনিসকে যারা অবহেলা করবে, বলছে ওই যে একটা গান আছে না, তুষের আগুনে প্রেম জ্বলে আর নিবে, ভেঙে গেল প্রেম সে তো সাগরের জলে। একটা গান আছে না, তুষের আগুনে, আপনি দেখবেন তুষের মধ্যে আগুন জ্বললে এগুলো ধূপ ধূপ করে জ্বলে না, এগুলো ধীরে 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 শুষে শুষে জ্বলে, ঠিক না? এ বলছে ভিক্ষু সংঘকে যারা অবজ্ঞা করবে, অসম্মান করবে, অপদস্থ করবে, তারা কিন্তু এ তুষের আগুনে ধুপে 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 পুড়বে। কিভাবে? ক্যান্সার রোগ কখনো ভালো হয় বলেন তো? ডায়াবেটিস রোগ কখনো ভালো হয়? এই পাপের ফলে যদি এরকম একটা রোগে আক্রান্ত হয়ে যায়, এই পাপজনিত রোগে আপনি প্রতিনিয়ত জ্বলবেন, প্রতিনিয়ত জ্বলবেন, প্রতিনিয়ত জ্বলবেন। সুতরাং আমরা কেউ জ্বলতে চাই না, আমরা ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, আমরা আনন্দে থাকতে চাই। এই ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার মূল উৎস হচ্ছে পুণ্য। উয়াংসে পুরিসা কায়রা কায়রাতে না পুনা পুনাং। আপনার চিত্তের মধ্যে যখন পুণ্য চেতনা উদয় হবে, আপনার চিত্তের মধ্যে যখন সৎ চেতনা উদয় হবে, আপনার চিত্তের মধ্যে যখন কল্যাণ চেতনা উদয় হবে, আপনি সাথে সাথে সে কল্যাণ চেতনা, পুণ্য চেতনা আপনি প্রতিপালন করবেন। আপনাদের সকলের জয় মঙ্গল হোক, সকলের জীবন আলোকিত হোক। আসলে এত স্পিডে, খুব জোরে, খুব ঘন দেশনা আমি দিতে পারি না, সময় খুব সংক্ষিপ্ত, বান্দা 10 মিনিটের মধ্যে শেষ করতে বলেছেন, তার জন্য গুছিয়ে কথাগুলি বলতে পারি না। তো আজকে এখানে এসে দেবেন্দ্রলাল বাবুকে পুণ্যদান করে আমার ভালো লেগেছে। জ্যৈষ্ঠপুর গ্রামে অনেক বছর আগে একবার এসেছিলাম, আবার আজকে নতুনভাবে এসেছি। বুদ্ধ বলেছেন দেখা অদেখা, দৃশ্য অদৃশ্য, সব প্রাণী কোনো না কোনোভাবে আমরা একে অপরের পরম জ্ঞাতি। সেই জ্ঞাতির বন্ধন আজকে এসেছে। আমাদের বিপ্লব বাবু একটা আন্তর্জাতিক সংগঠনের সাথে জড়িত, আপনারা জানেন World Buddhist Association in Bangladesh, Chattogram শাখার তিনি প্রচার ও প্রকাশনা সম্পাদক। উনি ওখানে থেকে অনেকগুলি কল্যাণকর কাজ করেছেন, ওখানে থেকে অনেকগুলি পুণ্যময় কাজ করেছেন। এই যে করোনা গিয়েছে, আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশের যতগুলি বৌদ্ধ জনপদ আছে, 5 বৌদ্ধ জনপদে এই ওয়ার্ল্ড বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন থেকে আমরা ত্রাণ দিয়েছি, ঘর বেঁধে দিয়েছি, মানে বিভিন্নভাবে সহযোগিতা করেছি। সেই সকল পুণ্যকর্মের অংশীদার আমাদের বিপ্লব বাবু এবং তার পরিবার। সকলের জয় মঙ্গল হোক, সকলের জীবন আলোকিত হোক। আমার আগোছালো দেশনা থেকে যদি আপনাদের কোনো ধর্মজ্ঞান দান করতে পারি, সেই ধর্মজ্ঞানের মহাফলেও আপনাদের সকলেই নিরোগ দীর্ঘায়ু লাভ করুন, এই প্রত্যাশায় আমার সদ্ধর্ম দেশনা এখানেই শেষ করলাম। সবাই সুখে থাকুন।